নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha news. শুরু করছি আজকের বিশেষ খবর।
কংসাবতী নদীর জলস্তর বাড়ার ফলে ভেসে আসা পানার চাপে ও জলের তোড়ে ভাঙল বেশ কয়েকটি বাঁশের সেতু। একদিকে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা বন্যায় ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে, তার মাঝেই পূর্ব মেদিনীপুরের কংসাবতী নদীর জল বাড়ার সাথে সাথে ভেসে আসছে পানা। পানা ও জলের দাপটে পাঁশকুড়ায় ভাঙছে একের পর এক বাঁশের সেতু। পাঁশকুড়া এলাকায় ডোমঘাট বাঁশের সেতু, মাগুরি জগন্নাথ চকের চড়কপোতার বাঁশের সেতু ভেঙে পড়েছে, যার ফলে বর্তমানে সাধারণ মানুষকে ঘুরপথে যেতে হচ্ছে। ইতিমধ্যেই তৎপরতার সাথে প্রশাসন নজরদারি চালাচ্ছে পাঁশকুড়া কংসাবতী নদীর বিস্তীর্ণ এলাকায়। অপরদিকে ক্রমশ বাড়ছে কংসাবতী নদীর জলস্তর। কয়েক মাস আগে পাঁশকুড়ায় ভয়াবহ বন্যায় ভেসে গিয়েছিল পুরো গ্রাম থেকে শহর, হেলে পড়েছিল বাড়ি, ভেঙেছিল বহু বড় বাঁধ। সেই আতঙ্ক এখনও রয়েছে পাঁশকুড়াবাসীর মনের মধ্যে। তবে জলস্তর বাড়লেও অভয় দিলেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়।
দাদা, এই মুহূর্তে কংসাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে এবং একাধিক বাঁশের সেতু ভেঙে পড়ছে। এখন এই মুহূর্তে পাঁশকুড়ার পরিস্থিতি কী আছে?
না, পাঁশকুড়ার পরিস্থিতি স্বাভাবিকভাবেই আছে, ভয় পাওয়ার কিছু নেই। অতিরিক্ত বর্ষণের ফলে এবং বাঁকুড়া এমবাঙ্কমেন্টের বৃষ্টির পরিমাণ পূর্ব মেদিনীপুর জেলার থেকেও বেশি হচ্ছে, সেই জন্যেও জলের স্তর ক্রমশ কংসাবতী নদীতে বাড়ছে। কংসাবতী নদীর উপর দিয়ে জলটা রূপনারায়ণে যে পড়ে, তো আমরা জল বাড়ছে, আমাদের এখনও বিপদসীমার উপরে জল ওঠেনি। তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। সম্পূর্ণ জলটাই হচ্ছে বর্ষার জল। এবং যে বাঁধগুলো আমাদের গত সেপ্টেম্বর মাসের 18 তারিখে গত বছর ভেঙে বন্যা হয়েছিল, সেই বাঁধ বাঁধার কাজ শেষের পথে। তো সেই ক্ষেত্রে যেভাবে এখন অবধি বাঁধ বাঁধা হয়েছে, সেই ক্ষেত্রে নতুন করে ভাঙার এই মুহূর্তে কোনো ভয় নেই। মানুষকে ভীত না হয়ে সবাইকে বলবো সজাগ থাকার জন্য, কিন্তু ভীত ভয় পাওয়ার বা প্যানিক কোনো রকমভাবে যেন না প্যানিক হন। যে জলস্তর বাড়ছে সেই জলস্তরের এখনও আমরা বিপদসীমার উপরে কংসাবতী নদী যাই।
এই যে বাঁশের সেতুগুলো ভেঙে গেল, সেক্ষেত্রে কতগুলো গ্রাম এই মুহূর্তে?
বাঁশের সেতু ভাঙার ফলে গ্রাম বিচ্ছিন্ন হচ্ছে না, অনেক মানুষকে হয়তো অনেকটা রাস্তা ঘুরে আসতে হবে, যে সমস্ত কংক্রিট ব্রিজ আছে সেই হিসেবে। তবুও আমাদের যে 15 নম্বর ওয়ার্ড পাঁশকুড়া পৌরসভার সঙ্গে চৈতন্যপুর এবং ঘোষপুর জিপির কানেক্টিং সরাইঘাট ব্রিজ ভেঙে পড়ে গেছে, যার ফলে বেশ কিছু গ্রাম ওখানে বিচ্ছিন্ন হচ্ছে। এবং ডোমঘাটের কাছে একটি ব্রিজ ভেঙেছে, সেই ব্রিজের জন্যে বিচ্ছিন্ন হয়েছে। গোবিন্দনগর এবং মাইসরার কানেক্টিং, মাইসরাতে একটি ব্রিজ ছিল, সেটাও ভেঙেছে, সেই ব্রিজ ভাঙার জন্য সেখানেও মানুষ বিচ্ছিন্ন হয়েছে। তো আর প্রচুর পরিমাণে জমা কচুরি পানা নদীতে আছে, যার ফলে জলস্তরটা পাঁশকুড়ার দিকে একটু বেশি বৃদ্ধি হচ্ছে এবং সেই কচুরি পানা সরানোর।
বলছি, যে সমস্ত জায়গাগুলিতে নদী বাঁধ ভাঙন ধরেছিল, সেই ক্ষেত্রে কি বাড়তি কোনো সতর্কতা
ইরিগেশন দপ্তর সম্পূর্ণভাবে নজর রেখেছে, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি সম্পূর্ণভাবে নজর রাখছে। এখনও অবধি সেই বাঁধ কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হয়নি, যেখানে বাঁধার কাজ শুরু হয়েছে, প্রায় শেষের পথে বাঁধার কাজ। তো সেই ক্ষেত্রে বলবো যে মানুষকে ভীত না হয়ে সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করব।